Assalamualaikum everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। আর আজকের ব্লগ সকাল থেকে শুরু। তো সকালবেলা উঠে তো ছাদে গিয়েছিলাম, আর মাশাআল্লাহ ওয়েদার অনেক ভালো। অনেক দিন হলো ঘন ঘন বৃষ্টি দেখার পর এরকম একটু সকাল থেকেই যখন দেখতেছিলাম রোদ ভালো আছে আর আকাশটাও ভালো আছে, তো বেশ ভালোই লাগতেছিল। তো আমি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। এরপরে রান্নাঘরে আসছি নাস্তা রেডি করার জন্য। তো আমি হচ্ছে পরোটা আর আমার সেই কড়া লিকারে দুধ চা ওইটাই দিয়ে এখন নাস্তাটা করব। তো প্রথমে হচ্ছে সুমাইয়ের বাবাকে আগে নাস্তা দিব। তো চিকেনের তরকারি আছে সেইটাই গরম করব আর পরোটা ভেজে দিয়ে আমি আমার নাস্তাটা রেডি করব। আর এইদিকে সুমাইয়া উঠে গেছে। মূলত আমরা তিনজনেই ঘুম থেকে উঠে গেছি, কিন্তু সুমাইয়া এত সকালে একদমই নাস্তা খেতে চায় না। ব্রাশ করে ও পড়তে বসবে। আর এখন কিন্তু বেশ সকাল, 7টা 7:15 মতো বাজে। আমরা তো দেরি করে উঠি, কিন্তু আজকের দিনে আমরা সকালেই উঠছিলাম। এটা ঈদের আগের ব্লগ ছিল, সেইটাই আমি দিচ্ছি। তো সেই জন্য সকাল সকাল উঠা। ওর বাবা উঠে গেলে আমাকে উঠে যেতে হয়, আর তারপরে সময় আরও কেমন করে জানি ঘুম ভেঙে যায়। ছোটোবেলা থেকে বাচ্চাগুলো আমার এমন যে হচ্ছে আমরা যখন ঘুমাই তখন ওরা ঘুমায়, আবার আমরা যখন উঠি তখন তারা উঠে, সে টাইমের যতই গ্যাপ থাক। তো যাই হোক, এই যে চিকেনটা ওভেনে গরম করে নিয়ে আসলাম, আর এদিক থেকে পরোটাটাও ভেজে দিচ্ছি। আর ফ্রোজেন পরোটা বাসায় থাকলে তেমন কোনো চিন্তা হয় না, যদি সকাল সকাল কারো নাস্তা করার থাকে ভেজে দেই আমি, বের হয়ে চলে যেতে পারে। আর সায়েম তো একদমই সকালে নাস্তা করে না, আমরা দুজন মানুষই সকালে বেশিরভাগ নাস্তা করি। সুমাইয়া নাস্তা করলে ব্রেড, কলা, জ্যাম এগুলো দিয়েই ও নাস্তাটা সেরে ফেলে, ডিম। তো যার কারণে আমি খুব একটা ঘন ঘন রুটি পরোটা বানাই না দুইজনের জন্য। এই যে কাপটা দেখাচ্ছি দেখেন, এইখানটার চলটা উঠে গেছে। কাজের খালা আমার সমস্ত কাপ গ্লাসের এরকম চলটা উঠিয়ে ফেলে। যতই বলি কিছুতেই কথা শোনে না, এত জোরে জোরে এগুলো রাখে, রাখার কারণে চলটা উঠে যায়।
তো বললে আবার সেটা একদমই গায়ে মাখে না। কী যে করি, একটা মানে খারাপ একটা অবস্থা। এইসব জিনিস এরকম খুদ হলে সেগুলো জিনিস ইউজ করতে আমার একদম ভালো লাগে না। আর প্রত্যেকটা গ্লাস কাপ এরকম হুট করে কেউ আসলে দুই একজনের জন্য আমি আর এক্সট্রা তুলে রাখা জিনিস বের করি না, এগুলোতেই চাটা দিয়েই, যেহেতু বাইরে বেশ কিছু কাপ থাকেই সেই জন্য। তো মানে খুবই টেনশনে আছি, কী করব বুঝতে পারি না। আবার কাজের খালাদেরকে না রাখলেও হয় না, অনেক সময় দেখা যায় আমি চা খেয়ে রাখছি, ধুতে বারণ করলেও নিয়ে ধুয়ে ফেলে। আর বয়স্ক লোক সেইভাবে কড়া করে কোনো কথা কিন্তু বলাও যায় না, তো নরম ভাষার কথা কিন্তু কেউ বোঝে না। যাই হোক, এই যে সুমার বাবা বের হয়ে গেল নাস্তা করে, আর আমিও নাস্তা করে নিয়েছি। বের হওয়ার পর এইখানেই বাইকটা রাখে, তো অনেক বালি থাকে, তখন সাথে সাথে ঝাড়ু না দিলে এই বালিগুলো আবার পুরা ঘরটর একাকার হয়ে যায়, যার কারণে আগেই আমি ঝাড়ু দিয়ে নিই গাড়িটা বের করার সাথে সাথে, আর অনেক বালি থাকে। এরপরে আমি আমার ক্লিনিংয়ের কাজ শুরু করব। সকালে নাস্তা করার পর রোজ দিনে ওই একই রকমভাবেই দিনটা শুরু হয়, একই রকমভাবেই কাজগুলো শুরু হয় কিন্তু, আর শেষও হয় একই রকমভাবেই। তো আমি আগে আজকে ঝাড়া মোছার কাজ করতে হবে, সেগুলো ঝটপট করে করে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্না করব। তো এখানে আমি আগে যেটা রান্না করব সেটা বের করে রাখবো, কারণ বরফ ছুটে যাবে আমার কাজ করতে করতে, তারপর কাজ শেষ হলে গিয়ে রান্না করতে পারবো ঝটপট করে। গরুর মাংস বার করব, ঈদের আগের দিন ছিল মেবি, তো গরুর মাংস রাত্রে রান্না করব, আর হচ্ছে সেই মাংসটা রাত্রে আর পরের দিন হচ্ছে সকাল পর্যন্ত হয়ে যাবে সেই মতো। আর হয়তো আমি এই দিন দুপুরে হয়তো ডিম ভুনা বা অন্য কিছু করব, সেই মতোই রান্নাবান্না আর কি হচ্ছে। তো এইটা হচ্ছে আমার মানি প্ল্যান্টের গাছটা, দেখতেছি খুব একটা হেলদি নাই, একে বাইরে দেওয়ার সময় হয়ে গেছে। তো এই দিন বৃষ্টি হলে এই গাছটাকে আমার ছাদে দিতে হবে, কারণ ওর বৃষ্টির পানির দরকার আর বাইরের ওয়েদারের দরকার এখন, তা না হলে গাছটা আর গ্রো করবে না, শুধু পাতাগুলো আর ডালগুলাই হচ্ছে লম্বা হবে। তো এখানে মাংসটা আমি পলিথিন থেকে বের করে হচ্ছে পানি দিয়ে আগে কিছুক্ষণ ধুয়ে নিব, তারপরে পানি দিয়ে ভিজিয়ে দিব। ফ্রিজ থেকে বের করে যদি হাতে খুব বেশি সময় না থাকে তাহলে আগে পানি দিয়ে অনেকক্ষণ বরফের পানিটা ফেলে দিয়ে এরপরে পানি দিয়ে আমি ভিজিয়ে রাখি। এইটাও কিন্তু একটা টিপস। আমি গরম পানি কখনোই মাছ মাংসর বরফ ছোটার জন্য ইউজ করি না। আর যে রোদ উঠছে আজকে, ট্যাঙ্কির পানি গরম বের হচ্ছে, হাতই দেওয়া যাচ্ছে না। আর যতবার কাজ করি ততবারই আমার হাত ধোয়া লাগে আর হাত মোছা লাগে, এইটা একটা আমার অভ্যাস বলতে পারেন।
এই যে এই ক্যাবিনেটটার উপরটা অনেক দিন থেকে এলোমেলো হয়ে আছে, আর আমি যে সেই দিন রান্নাঘরে কন্টেনারগুলো কিনে রেখেছিলাম, তো দেখতেছিলাম ওইখানে বেশি কন্টেনার দেখা যাচ্ছে আর ভারটাও বেশি হয়ে গেছে, যেহেতু প্লাস্টিকের জিনিস অত ভার নিতে পারতেছে না, ওই কারণে ওখান থেকে কিছু কন্টেনার নিয়ে এসে এখানে রাখবো। আর এই জায়গাটায় ধুলা হয়েছে, ধুলাটাও ঝেড়ে নিব। ঝাড়া মোছার কাজ কিন্তু রোজ দিনেই কোনো না কোনো একটা করতেই হয়। একদিনে আমি পুরা বাসায় ঝাড়া মোছা করি না, আমি ভাগ ভাগ করে নেই কোন দিন কোন কর্নারটা পরিষ্কার করব। যেমন আজকে আমি এই ক্যাবিনেটটা পরিষ্কার করব, সেটাই চিন্তা ভাবনা করে রাখছি। আর গাছগুলাতেও অনেক দিন হয় পানি দেওয়া হয় না, আমি কিন্তু সবসময় গাছে পানি দিই না, 10 দিন 15 দিন পর গাছের পানি চেঞ্জ করি। গাছে বেশি হাত দিলে গাছ আর কি ভালো থাকে না, হাতের নাগালের বাইরে থাকলেই গাছ কিন্তু ভালো থাকে। দেখবেন যে আগাছা আমরা পরিষ্কার করি না বিধায় কিন্তু আগাছাগুলো খুব ভালো গ্রো করে, আর যেগুলো যত্নে রাখি সেই গাছগুলো কিন্তু খুব ধীরে গ্রো করে। তো গাছ, পশু পাখি এগুলো নাকি হাতের ছোঁয়া খুব কম পছন্দ করে, ওরা প্রকৃতির ছোঁয়াই বেশি পছন্দ করে, আর আমার কাছেও তাই মনে হয়। তো বেশি একটা ময়লা হয় নাই, ওই জন্য খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নেওয়া গেল আজকে। আর এই যে এই ভারটা না ওই প্লাস্টিকের র্যাকটা নিতে পারতেছিল না, ওই জন্য এখানে রেখে দিচ্ছি, আর ওখানেও কিছু কন্টেনার রেখে দিলাম। এতে করে জায়গাটাও গোছানো লাগবে আর হচ্ছে কি জানি বলে ভারটা নিতে পারবে। তো যাই হোক, এই যে আর বেশি কিছু শেয়ার করিনি, কারণ রেকর্ড করতে পারিনি গরমের কারণে। গরম উঠলে তখন কিন্তু খুব একটা রেকর্ড করতে ইচ্ছে করে না, ঝটপট করে কাজ করে নেই। মাশাল্লাহ এই জায়গাটাতে সবথেকে বেশি তাপমাত্রা থাকে, ওই জন্য গাছগুলো এখানেই বেশি রাখছি। আর এদিকে এসে এখন আমি ভাত বসিয়ে দিলাম। আর সকালে যে নাস্তা করছি না, তারপর আর কিচেনটা গোছানো হয় নাই, ওগুলাই এখন টুকটাক করে একটু গুছিয়ে নিব। কিচেনে আমি আর আসিনি, ওই দিয়ে ঘর আর ডাইনিংয়ের কাজগুলাই করতেছিলাম। তো এই মানে ফুটেজটা একদম রাত্রেবেলার। তো রাত্রেবেলা আমি এখানে একটু দুধ সেমাই রান্না করব। আগের বাসি দুধ ছিল, তার মধ্যে একটা আড়ঙের প্যাকেট ছিল, সেটা দিয়েই লাচ্চা ভেজাবো। কুরবানি ঈদে অত বেশি হচ্ছে মিষ্টি জিনিস কেউ খাইতে চায় না, খাই না বললেই চলে। তো ওই জন্য দুধের লাচ্চা সেমাই করব শুধু। আমাদের দিনাজপুর মানুষের মানে দিনাজপুরের লোকেদের ফেমাস খাবারই হচ্ছে চালের আটার সাদা রুটি হবে আর হচ্ছে গরুর মাংস হবে। মানে কুরবানি ঈদের দিন হচ্ছে এইটাই হচ্ছে সবথেকে স্পেশাল খাবার, এইটা ছাড়া ঈদ হয় না আমাদের দিনাজপুরের লোকেদের। তো সেই রুটি তো করতেই হবে সকালবেলা। আর হচ্ছে একটু সিমাই রান্না করে রাখতেছি, আর যা রান্না থাকবে সকালে করব, কারণ গরু মাংস তো দুপুরে রান্না করে রাখছিলাম, ওইটাই রাতে খাওয়া হবে আর হচ্ছে সকালে খাওয়া হবে।
গরুর মাংসটা আসলে যত বাসি হয় জাল দিতে দিতে ততই বেশি মজা হয়। আর আমার এদিকে দুধটা ফুটে উঠছে, এখন আমি কয়েকটা সাদা এলাচ দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দেব। সবসময় আমি আমার যে লাচ্ছা সেমাই রান্না করি দুধে ভেজানো, সেইটাতে আমি শুধু সাদা এলাচ দিয়ে আর চিনি দিয়েই কিন্তু ঘন করে দুধ জাল দিয়ে রান্না করি। আমার কাছে, আমার বাসার মানুষের কাছে এটাই বেস্ট মনে হয়। অনেক বেশি বাদাম কাজু এগুলা হচ্ছে আমরা খেতে তেমন একটা পছন্দ করি না। আর বাদাম খাওয়ার সাথে সাথে আমার অনেক বেশি অ্যালার্জি হয়, মানে কোনো একটা বাদামই আমি খাইতে পারি না, ওটা আমার শ্যুট করে না। আগে তো আমি বুঝতাম না আমার অ্যালার্জিটা কোথা থেকে হুট করে হচ্ছে, এখন বুঝি আমার বাদামে কলায় অ্যালার্জি। তো এই তো এখানে আমি পরিমাণ মতো লাচ্ছা নিয়ে নিলাম। আর আগের বছরের মানে আগের ঈদের লাচ্ছা, রমজান ঈদে যে লাচ্ছা সেমাই কিনছিলাম ওগুলোই এখনও অনেক আছে, সেগুলাই শেষ হয়নি। তো এই ঈদে আর সেগুলো কোনো কিছুই কেনাকাটা করা হয় নাই। লাচ্ছা সেমাই রান্না ডান, ব্যাস একদম এখন রাতের মতো কাজ শেষ। এরপরে আমার একটু বাজারের কাজ ছিল, বাইরে যাওয়ার টুকটাক কিছু কেনাকাটা ছাড়া পড়ছিল, সেগুলাই হচ্ছে আমি কিনতে গিয়েছিলাম। কিনে আসার সময় একটু লিচু নিয়ে এসেছি। তো লিচু কিন্তু আর বেশি দিন পাওয়া যাবে না, অল্প কিছুদিন পাওয়া যাবে। তো ওই জন্য লিচু নিয়ে এসেছি। বাচ্চারা লিচু খুব পছন্দ করে। আমি সব ফলই পছন্দ করি, বাট অনেক বেশি পছন্দ করি না। যে কোনো খাবারই আমি পছন্দ করলেও তার একটা পরিমাপ আছে, কিন্তু আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। কিছু লিচু আমি ফ্রিজে রেখে দিছি, আর এই যে একটা লিচু এখন আমি টেস্ট করব, যেহেতু কিনে নিয়ে আসলাম নিজের হাতে। আর এখন তো সুমার বাবা একদমই সময় পাচ্ছিল না, যার কারণে সব কিছু আমাকে কেনাকাটা করতে হচ্ছিল। তো এই হলো লিচুটা, এত মজা ছিল, খুবই মজা ছিল, কি বলবো। আর এটার কালার দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন লিচুটা একদম ভালো ছিল, ফ্রেশ ছিল। তো যাই হোক, আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।